নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কন্যা নদী আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে ব্লগটা শুরু করছি এখান থেকেই। এখন বেজে গিয়েছে 3:30-এর মতো। এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো গোছাতে চলে এলাম। তার আগে সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়েছি। নিয়ে এই যে যত রাজ্যের জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো সব ধুয়েছি। এগুলো ধুতেই আজকে আমার সারাদিন লেগে গেছে। আর আমার আজকে শরীরের অবস্থা শেষ, সেরকম কিছু ভিডিও করতে পারিনি। তো শুধু এই যে শাড়ি গোছানোর ভিডিওটাই এখন করছি আর কথাগুলো শেয়ার করছি। সকালবেলা উঠেছি, উঠে আমি আবার ছাগলগুলো বের করে রাত শুয়ে পড়েছি, কারণ বৃষ্টি হচ্ছিল। তারপর উঠতে গিয়ে দেখি 8:30 বেজে। তো তারপর মেয়েকে রেডি করিয়ে স্কুলে আগে পাঠিয়ে দিয়েছি, তারপর রান্না করেছি, তারপর বরমশাইকে ফোন করেছি, উনি এসে খেয়ে গেছে। তারপরে আমি 1 ঘন্টা ধরে এতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি। তো এই যে দুটো শাড়ি দেখালাম, এই দুটো শাড়ি আমি ধুয়েছি, আর এগুলো শাড়ি আমার আগেরই ধোয়া আর অর্ধেক গোছানি ছিল। তো এই শাড়ি দুটো তো জানোই, ভাতৃ ভাত খেয়ে এসে এই যে এত রাজ্যের দুনিয়ার কাপড়গুলো জড়ো হয়েছে, তো সবগুলো ধুতে আমার অনেকক্ষণ লেগে গিয়েছে। আজকে আমার জামা কাপড় ধুতে ধুতে বেহাল অবস্থা হয়ে গেছে শরীরের। তো সেরকম কিছু ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে বন্ধুদের সঙ্গে এই শাড়িগুলো জামা কাপড়গুলো সব গুছিয়ে নেই আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করি। তো এই যে এই শাড়িটা আমি বাড়িতেই পরার জন্য এই যে কয়েকদিন হলো বের করেছি, দুটো শাড়ি বাড়িতে পরি। আর এই দেখো আমার মেয়ে এদিকে লিপস্টিক লাগিয়ে একদম মানে কি বলবো, ও স্কুল থেকে ততক্ষণে চলে এসেছে, তবুও আমার কাজ শেষ হয়নি।
তো এই জামা কাপড়গুলো আমি এদিকে গোছাচ্ছি আর আমার মেয়ে ওদিকে সাজুগুজু করছে।
তো এই দেখো এই দুটো শাড়ি আমি বাড়িতে পরি।
দেখো ওর সাজুগুজু বলতে হচ্ছে যে ও শুধু লিপস্টিক লাগাবে আর চুলটা একটু আঁচড়াবে, তাই ওর সাজুগুজু হয়ে যায়।
আর এই যে বাড়ি থেকে এসে রাত্রেবেলা বেড কভার তুলে রেখেছি, এই যে আরেকটা বেড কভার পেতেছি।
তো এই দেখো আমার বরমশাইয়ের জামা কাপড়, আমার জামা কাপড়, এগুলো মানে ধুতেই মানে আজকে আমার অবস্থা ঘায়েল হয়ে গিয়েছে। তো একটা কথা বলি বন্ধুরা, তোমাদের আজকে সামান্য একটু শেয়ার করি, যেটা হচ্ছে যে এখন তো তাও জামা কাপড় আমার মানে একটু কমই ধুতে হয়। তো আমার ভাগ্নি যখন ছিল তখন আমার তো রোজ দিনই ধুতে হয়। তো বলে মাসিমণি এই এত জামা কাপড় প্রত্যেক দিন হয় যে প্রত্যেক দিন জামা কাপড় ধুতে হয়, এই কথাটা বলেছিল। তো আমি বললাম ধুতে তো হবেই, প্রত্যেক দিনের জামা কাপড় তো প্রত্যেক দিন ধুতে হবে, সেটা আমারই কি আর অন্যদেরই কি, সবারই ধুতে। তো এখন দেখো আমি এই জামা কাপড়গুলো গোছাচ্ছি। এখন তাও আমি অনেকটা পরিমাণে কম আমার জামা কাপড় ধুতে হয়। আগে যখন আমার প্রথম নতুন বিয়ে হয়েছে তখন আমাকে একা হাতে সব করতে হতো। সকালবেলা উঠে বাসি কাজ সেরে রান্না করে তারপর আমার দুটো দেওর, আমার বর, আমার শ্বশুরমশাইয়ের সবার জামা কাপড় ধুতে হতো বন্ধুরা। সারাদিন একটুও সময় পেতাম না, তবুও শুনতে হতো যে মানে কি করি এরকম অবস্থা। কিন্তু সারাদিনে যে সংসারের কত কাজ থাকে মানে সেটা বলার মতো না। আমরা ফ্যামিলিতে তখন মানে ওরা ছিল পাঁচজন, আমি বউ মিলে হয়েছি ছজন। ছটা মানুষের তিন বেলা রান্না করা, ছটা মানুষের প্রত্যেক দিন জামা কাপড় ধোয়া, আবার তো এক্সট্রা কাজ আছে বলো বন্ধু। এত সব কাজ করেও শুনতে হতো যে আমি যদি সামান্য একটু শুয়ে থাকতাম তবুও কথা শুনতে হতো। তো কথা শোনার কারণ আছে, কথা শোনার কারণ অনেক কিছু বন্ধুরা, মানে কি বলবো, আমার কথা বললে শেষ হবে না। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ধরো ছটা মানুষের সব কাজ করা তো এত মামলি ব্যাপার না। তো এই দেখো আমার মেয়েকে নাইটিটা কেমন লাগছে, ওইটা আমার মেয়েরই নাইটি। আর এই দেখো ওড়না, আমার বিয়ের পর এতদিনে একটাই ওড়না। আর এই দেখো এটা আমার মেয়েবেলার ব্লাউজ। তো বন্ধুরা এতদিন এক সংসারে খেলাম, আমার কটা জিনিস আছে আমি নিজেও জানি না। তোমাদের সঙ্গে একদিন আমার সব জামা কাপড়গুলো বের করে দেখাবো যে আমার বর সবসময়ই কাজ করে, কোনো দিন বসে থাকে না, সবসময়ই কাজ করে। কিন্তু জানি না টাকা পয়সাগুলো কি করে, সে আমি খোঁজও নেই না, কারণ খোঁজ নেওয়ার আমার অধিকার নেই বন্ধুরা, বুঝেছি? জানি না কার কীরকম, কিন্তু খোঁজ নেওয়ার আমার অধিকার নেই। শুধুমাত্র এই সংসারটাতে যে আমি টিকে আছি, মানে টিকে রয়েছি বা টিকে আমাকে রেখেছে, এটাই আমার সৌভাগ্য বলতে পারো। এর অনেক কারণ আছে বন্ধুরা, মানে যেগুলো বললে শেষই হতে চাবে না। তো কি আর বলবো, বললে শেষ হবে না। তো আস্তে আস্তে অবশ্যই তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করব। জানি না মানে আমি কি পাপ করেছি, ভগবান আমাকে মানে কিভাবে পাঠিয়েছে, আমার ভাগ্যে বা আমার কপালে কি লিখে পাঠিয়েছে। তো আস্তে আস্তে সবই শেয়ার করব। আর এই দেখো এক গাদা জামা কাপড় আমার দেখতে দেখতে গোছানো হয়ে গেল। তো সংসারের কাজ করতে গেলে ছি হতে হয়, ধোপা হতে হয়, সব কিছুই হতে হয়। তো আমি সেভাবেই রয়ে গেছি আর সেভাবে থাকতেও চাই, কারণ কাজ করলে শরীর ভালো থাকে। তো দেখো ওদিকে আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। এদিকে আমি আসলাম শোকেসে রাখতে, কারণ সময়ের অভাব পাই না, বা অনেক সময় যে ভালো লাগছে না একটু শুয়ে থাকি রেস্ট করি, এজন্য আর ঢুকানো হয় না।
এই জন্য ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ারও করি আর এদিকে কাজটাও করে নিই। তো দেখো আমি এদিকে করছি, আর আমার মেয়ে তো মানে ক্যামেরা অন করলেই ভীষণ খুশি। ও শুধু সামনে গিয়ে নাচবে, কি করবে না করবে ও নিজেও জানে না। তো যাক, মেয়ে আমার ভীষণ খুশি, একমাত্র আমার মেয়েই আছে যে আমাকে ভালোবাসে।
আর একটা কথাই বন্ধুদের আমি বলতে চাই, আমি এমনই একটা মেয়ে জন্ম হয়েছি বন্ধুরা, কেউ কোনোদিনও ভালোবাসতে পারলো না, আর আশা করি কোনোদিনও ভালোবাসতে কেউ পারবেও না। তো এর অনেক কারণ আছে, আজকে শুধু তোমাদেরকে কারণ দেখিয়েই রেখে দিচ্ছি।
আর এই যে আমি কয়েকদিন হলো ইউটিউব চ্যানেল খুলেছি, অনেক কষ্ট করে বন্ধুরা খুলেছি। তো এদিকে আমার জামা কাপড়গুলো ঢোকানো হয়ে গেছে, সব শোকেসে ভরে রাখা হয়ে গেছে। তো বলতে চাই অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, দেখি যে বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি কোথাও থেকে কোনো দিন আদর সম্মান ভালোবাসা কোনো কিছুই পাইনি। তো এখন দেখি বন্ধুদের কাছ থেকে যদি পাই, সেই আশা নিয়েই আজ আমার এই জায়গায় আসা। তো চলো।